গণজোয়ারের ভিতরে আমি যদি হারিয়ে যাই, আমি ছোট মানুষ। আপনারা সকলে খুব শীঘ্রই আপডেট পাবেন। নেক্সট মান্থে আর কি সিনেমাটা ইনশাল্লাহ রিলিজ হবে। এখনো প্ল্যাটফর্মটার নাম বলতে পারছি না, কারণ অনেকগুলো প্ল্যাটফর্মে এখন নিতে যাচ্ছে প্রোডাকশনটা। এই ঈদেই চলে যেত, কিন্তু ভাবলাম যে এত গণজোয়ারের ভিতরে আমি যদি হারিয়ে যাই, আমি ছোট মানুষ, তাই ভাবলাম যেন সবাই একটু দেখতে পারে, আমি দেখার সুযোগটা করে দিতে পারি, তাই একটুখানি পেছালাম।
আপনি এমনি মূল মূল রোলে কাজ করছেন, প্রধান চরিত্রেই শ্রীলেখা মিত্র এবং দর্শনা বণিক, দুজন আসলে দুজনের সাথে কাজের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয়েছে নাকি কোঅপারেটিভ?
জি, আমি মূলত যে সময় গেলাম মানে ওয়েব ফিল্মটি করতে, তখন আমার বয়সটা আরো এক বছর কম, তো আমি আরো এক বছর কম ম্যাচিওর। তা আমি ভেবেছিলাম যে হলো সেখানে কাজ করতে গিয়ে আমি মানে খুবই অনেক কিছু দিয়ে আর কি সাফার হব, কিন্তু আলটিমেটলি যেটা হলো, আমি এত ভালো অভিনেতা আসলে না। আমি যতটুকু অভিনয় করেছি তারা আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে আমার কাছে মনে হচ্ছিল যে আমাকে তারাই সুপিরিয়র করে দিল। তো আমি সেখানে কোনো প্রবলেম ফেস করিনি। In fact Sreelekha has become a really good friend of mine. Darshana is really nice. In fact দর্শনাকে তখন বাংলাদেশের মানুষজন চেনছে ওমরের পর থেকে, খুব চমৎকার একটি গান করলো সে। ইনফ্যাক্ট আমি তাকে আরো কৃতজ্ঞতা জানাই, প্রথম আলোকে তাকে যে মানে যখন জিজ্ঞেস করা হলো সে আমার ব্যাপারে সুনাম করেছে, তো ধন্যবাদ তোকে। আবার এই প্রোডাকশনটা খুব ভালো হবে আমার কাছে মনে হয়, আশাবাদী, বাকিটা দর্শক ভালো জানবে।
আর জানে না কেউ যে শিরোনামের সাথে আপনি যুক্ত এবং অ্যালবামে আপনি এবং পিসি কাজ করেছেন, আপনার ভিতরে একটা না পাওয়ার একটা বেদনা যে ছিল নেই, এই একটা বিষয় নিয়ে একটা দৃশ্যপট তৈরি করা হয়েছে।
হুম হুম
এই টোটাল অভিজ্ঞতাটা সংক্ষিপ্ত আগে আপনি বলবেন, কেমন লেগেছে?
প্রথমত এই গানটির সাথে, এই গানের গল্পটির সাথে আমি প্রায় পাঁচ থেকে ছয় মাস যাবত যুক্ত। এখন আমরা যারা ওয়েব ফিল্ম করি বা সিনেমা করি, একটা বদ অভ্যাস কি, একটি গল্পকে বা একটি প্রোডাকশনকে খুব বড় করে আমরা দেখি, এবং এটা আমার কাছে খুব ব্লেসিং মনে হয়। এটা বদ অভ্যাস না, এটা অনেকে মনে করে বদ অভ্যাস। তো এই গানটাকে আমি সিনেমার মতনই প্রাধান্য দিয়েছি। রেগুলার বেসিসে গানটির গল্প মডিফিকেশন হচ্ছিল, লোকেশন মডিফিকেশন হচ্ছিল, তো তখন আমি সাথে সাথে ছিলাম এই সন্তানটার সাথে সাথে, মানে এই প্রোডাকশন একটা সন্তান, এই সন্তানটার সাথে সাথে আমি থাকতে পেরেছি। তাই যে সময় শুটিং করতে গিয়েছি ওখানে প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর বরফ ছিল মানালিতে, কুল্লুতে, সিসুতে, সোলাংকে। তো একটা শট আপনারা দেখতে পারবেন গানে, যে সময় আমি একটা মশাল নিয়ে দৌড়াচ্ছি, তো I was মানে আউট অফ my control. আমি ওই সময় একটু হলে পাহাড় থেকে পড়েও যেতাম, যদি জিয়া ভাই আমাকে লাস্ট মোমেন্টে বলতে এই দাঁড়া। তো আমার জন্য এটা খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স ছিল। অনেক কষ্ট করেছি আমরা সবাই, কিন্তু স্ক্রিনে যখন ভালো একটি চিত্রায়ন আসে তখন এই কষ্টটা আর থাকে না, সব মুছে যায়, খুবই আনন্দ লাগে।
আপনি বাংলাদেশের মানুষ, কলকাতায় কাজ করছেন বা অন্য জায়গায় কাজ করছেন, আপনার সামনে আর কি কি কাজ আছে আসছে ওই পারে এবং এই পারে, ওটা মিলে আপনি একটু আপডেট।
আমি আসলে ওসব ব্যাপারে বেশি কিছু বলতে পারবো না, কিন্তু একটু বলতে পারবো যে খুব শীঘ্রই আমি সাউথে চেষ্টা করছিলাম বেশি, তো সাউথে হয়তো আমাকে দেখা যেতে পারে। আমার মা বলতো ছোটবেলাতেই তামিল নায়ক হবি, তো হয়তো সেই স্বপ্নটা আমি পূরণ করতে পারবো, কারণ আমার সেদিকের সিনেমার দিকে একটু বেশি ঝোঁক ছিল। আর মূলত আমি তো নাটকেরই মানুষ ছিলাম, তো নাটকে যদি আমি সুযোগ পাই আরো ভালো করে করবো। আরো একটি সিনেমা আমি শুরু করেছি বাংলাদেশে, তপু ভাইয়ের, কিন্তু ওইটা নিয়ে বেশি কিছু বলতে পারছি না। ওইটা পরবর্তী সময় সিনেমা যদি প্রডিউসার ডিরেক্টর অ্যানাউন্সমেন্ট করে তখন আপনারা জানতে পারবেন।
আপনার জন্য অনেক শুভকামনা।
Thank you so much, thank you so much.